হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক। তো আজ আপুদের রিজনেবল প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে হচ্ছে থং পেন্টি কালেকশন দেখিয়ে দেবো। নেটের থং পেন্টি কালেকশন, যেটা হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, শেষ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছে, আবারও সোল্ড আউট হয়ে গিয়েছিল, আবারও রিস্টক করা হয়েছে। তো আপুদের জন্য হচ্ছে এজন্য ভিডিওটা নিয়ে আসলাম। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সবাই ইউজ করতে পারবে। ফ্রি সাইজ এগুলো হচ্ছে পুরাটাই নেটের মধ্যে করা আছে। সামনের ডিজাইনটা হচ্ছে এই যে এতটুকুন হচ্ছে সামনের কাপড়, আর পিছনের কাপড় হচ্ছে এতটুকুন। পিছনে একটু বড়, সামনে কিন্তু একদম এই যে মানে থং পেন্টি যেহেতু থংয়ের মতো এরকম ছোট। আর এইখানে কিন্তু কাপড় বেশি দেওয়া আছে, প্যাড ইউজ করার জন্য এখানে কাপড় বেশি দেওয়া আছে। আর এদিক দিয়ে হচ্ছে সব একদম নেটের মতো, এই যে পাতলা নেট, আর নেটের ভিতর দিয়ে খুব সুন্দর করে হচ্ছে জরি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। আর এমনিতে হচ্ছে এই যে জরি সুতার কাজ করা আছে, আর কালারিং কাজ করা আছে, কালারিং কাজ করা আছে। আর মাঝে এখানে হচ্ছে সিনথেটিক কাপড়ের কাপড় দেওয়া, সিনথেটিক কমফোর্টেবল সিনথেটিক কাপড়ের কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, যদি নেটও হয় অনেক কমফোর্টেবল হবে এগুলো। এগুলো আসলে আপনারা ইউজ করে স্যাটিসফাই হবেন। আর এগুলোর সাথে যদি আপনারা হচ্ছে ব্রা ম্যাচিং করে নিতে চান তাও কিন্তু আছে, আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। ম্যাচিং করে যদি নিতে চান ম্যাচিং করে নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে হচ্ছে একদম মানে রিজনেবল প্রাইজে, একদম অবিশ্বাস্য অফারে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে এই দামে দেওয়া হচ্ছে, যা হচ্ছে আপনারা কোনোভাবে অন্য কোনো দোকান থেকে এইভাবে এই প্রাইজে নিতে পারবেন না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এই যে খুব সুন্দর করে হচ্ছে নেটের কাপড় দেওয়ার, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন অবিশ্বাস্য অফারে, উড়াধুরা দামে অবিশ্বাস্য অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার আর কালো কালার, মানে সবগুলির মধ্যেই কালো কালার আছে, একটা শুধু সাদা কালার আছে। পেস্ট কালার আর কালো কালার। এটা হচ্ছে সাদা কালার, সাদা কালারের সাথে পার্পেল কালার, সাদা কালারের সাথে পার্পেল কালার, আর হচ্ছে যে কালোর সাথে কফি কালার। মাত্র 150 টাকা করে আপনারা কিন্তু অবিশ্বাস্য অফারে এই থং পেন্টি কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন থং পেন্টি কালেকশন। যারা হোলসেল নেবেন তারা তো 150 টাকা না, তারা আরও কম দামে পাবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য 150 টাকা, এক দুই পিস করে নেবেন তাদের জন্য 150 টাকা। মাত্র 150 টাকা করে থং পেন্টি কালেকশন কিন্তু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।